আজকের ক্লাসে আমরা আলোচনা করব দর্শনের রায় ও মার্টিন টেক্সট বইয়ের অনুশীলনীর সাংকেতিক আকার এর বাকি অংশ, অর্থাৎ দ্বিতীয় পর্ব। আমরা আজকে দেখাবো অনুশীলনী প্রথম অধ্যায়, অর্থাৎ সত্যাপেক্ষক ও সত্যসারণী, এই অধ্যায়ের যে সাংকেতিক রূপ পরীক্ষায় আসবে দুই মার্কের একটা। আমরা ইতিমধ্যেই বেশ কিছু সাংকেতিক আকার করে দিয়েছি। দেখো, এই বইয়ের অনুশীলনী ষাট পেজে, অর্থাৎ সিক্সটি নম্বর পেজে একদম নিচের দিকে বাঁ দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখবে নিম্নলিখিত যৌগিক বাক্যগুলি প্রতীকায়িত করে তার বচনাকার নির্ণয় করো। এখানে একটা প্রশ্ন দুই মার্কের থাকবেই। আমরা ইতিমধ্যেই উনষাট, এখানে প্রশ্নগুলি উনষাট নম্বর থেকে শুরু, কারণ এর উপরে লেখা প্রশ্ন আছে, তারপরে উনষাট থেকে আমাদের লজিক শুরু। আমি সত্তর পর্যন্ত তোমাদের আগের ভিডিওতে করিয়েছি। আজকে আমি তোমাদেরকে একাত্তর থেকে আশি পর্যন্ত এই সাংকেতিক রূপগুলি করে দেব, কারণ এই সাংকেতিক রূপের কোনো উত্তর এই বইতে দেওয়া নেই। তাই তোমরা প্র্যাকটিস করতে গেলে ঠিক করলে না ভুল করলে সেটা নিয়ে তোমাদের অনেক সময় সংশয় থাকতে পারে। তাই এটা তোমরা অ্যান্সার শিট হিসাবে সংকেতগুলি লিখে রাখতে পারো। যাদের মানে রায় ও মার্টিন টেক্সট বইটি নাই, অন্য লেখকের বই কিনেছো, তারা এই প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে প্র্যাকটিস করবে। প্রশ্নগুলি ভালো আছে। তো চলো কথা না বাড়িয়ে আমরা আলোচনা শুরু করি। প্রথমেই আজকের আলোচনার প্রথম প্রশ্ন একাত্তর নম্বর, অর্থাৎ কণিকা হয় কলকাতায় আছে অথবা দিল্লিতে আছে। তাহলে এখানে তোমরা কি করবে, ধরা যাক কণিকা কলকাতায় আছে, পি ধরবে, আর নিচে লিখবে কণিকা দিল্লিতে আছে, কারণ এখানে কণিকার কথাই বলা আছে দুবারই। তাহলে আমরা পি কিউ ধরে নিলাম। এরপরে লিখবে অতএব সাংকেতিক রূপ, ধরাটা তোমরা লিখবে, আমি ধরছি না। অতএব সাংকেতিক রূপ, সাংকেতিক রূপ এরকম লিখবে হাইফেন দিয়ে। কণিকা কলকাতায় আছে তার জন্য আমরা পি ধরেছি, অথবার জন্য হবে ভেল, আর কণিকা দিল্লিতে আছে তার জন্য হবে কিউ, কারণ আমরা এটাকে কিউ ধরেছি। তাহলে সাংকেতিক রূপটা হবে পি ভেল কিউ। আমরা একাত্তর নম্বর করলাম। এরপর আমরা বাহাত্তর নম্বর করব। তো আমি যদি এখন বোর্ডে প্রশ্নগুলি লিখতে যাই তাহলে সময় অনেক বেশি লাগবে, ভিডিওটি অনেক বড় হবে। তাই তোমাদের যদি লেখার প্রয়োজন মনে হয় লিখে নাও, আর যাদের বই আছে মিলিয়ে নাও। এবারে আমরা বাহাত্তর নম্বর প্রশ্ন করব। বাহাত্তর, দেখো আমি তোমাদের মুখে বলে দিচ্ছি আর সংকেতটাও বোর্ডে করে দিচ্ছি। বাহাত্তর নম্বর প্রশ্ন হলো, যদি তেলের দাম বৃদ্ধি পায় তাহলে বাস ভাড়া বৃদ্ধি হবে এবং মানুষের দুর্ভোগ বাড়বে। আচ্ছা, এই প্রশ্নটা বোর্ডে না লিখালে বোঝাতে তোমাদের বুঝতেও একটু অসুবিধা হবে। যদি তেলের দাম লিখে নাও, তোমাদের বই আছে কাছে, অনেকের বুঝতে পারছে, নাহলে অনেক বড় হয়ে যাবে। যদি তেলের দাম বৃদ্ধি পায় তাহলে, এখানে তাহলে প্রসঙ্গটা মূল যে আমাদের ধ্রুবক কোনটা হবে সেটা বুঝতে হবে। যদি তেলের দাম বৃদ্ধি পায় তাহলে, এটা একটা পার্ট, তাহলে পরে কি বলা আছে, বাসের ভাড়া বৃদ্ধি হবে এবং মানুষের দুর্ভোগ বাড়বে। তাহলে তাহলের পরের অংশ কিন্তু জয়েন্ট, এটা মনে রাখবে। তাহলে তেলের দাম বৃদ্ধি পাবে, এটার জন্য আমরা পি ধরব, আর বাসের ভাড়া বৃদ্ধির জন্য কিউ ধরব, আর মানুষের দুর্ভোগ বাড়বে এর জন্য আমরা আর ধরব, পি কিউ আর পরপর ধরব। সাংকেতিক রূপ কি হবে? তেলের দাম বৃদ্ধির জন্য আমরা পি লিখব, বাহাত্তর নম্বরে পি। এইবার লক্ষ্য করো, তাহলে, তাহলে মানে হর্ষু, এর পরের পার্টটা কিন্তু দুটো গ্রাহক যোগ আছে, তাহলে আগে একা আছে, তাহলে পরে কিন্তু দুটো পার্ট আছে, অর্থাৎ একটা পার্ট হলো বাসের ভাড়া বৃদ্ধি হবে, এর জন্য আমরা কিউ ধরেছি, আবার এবং আছে তার জন্য ডট হবে, এবং মানুষের দুর্ভোগ বাড়বে এর জন্য আমরা আর দেব। ব্যাস এইরকম, এখানে নেগেটিভ কিছুই নেই, তাই ভাবারও কিছু নেই। সাংকেতিক বাহাত্তর নম্বরে সাংকেতিক রূপ হবে পি হর্ষু ব্র্যাকেটে কিউ ডট আর। এরপর আমরা তিয়াত্তর নম্বর প্রশ্নটা দেখব। তিয়াত্তর নম্বর প্রশ্নে কি আছে? এমন নয় যে যদি সঞ্চিতা হোস্টেলে থাকে এবং ভালো পড়াশোনা করে তাহলে সে রেজাল্ট ভালো করবে এবং বিদেশে পাড়ি দেবে। এখানে একটা জিনিস লক্ষ্য করো, এমন নয় যে, এমন নয় যে তার জন্য কিন্তু কাল পাবো আমরা একটা। এমন নয় যে সঞ্চিতা হোস্টেলে থাকে এবং ভালো পড়াশোনা করে, তাহলে সঞ্চিতা হোস্টেলে থাকে এর জন্য পি ধরবো আমরা, ধরে নাও তোমরা লিখে নেবে। সঞ্চিতা ভালো পড়াশোনা করে এর জন্য কিউ ধরবো আমরা, আর তাহলে এটা কিন্তু মিডল। সে সে মানে কি, সঞ্চিতা ভালো রেজাল্ট করবে এর জন্য আমরা আর ধরবো, এবং বিদেশে পাড়ি দেবে এর জন্য এস ধরবো। তাহলে কি হবে, এমন নয় যে সঞ্চিতা হোস্টেলে থাকে এবং ভালো পড়াশোনা করে, তাহলে এমন নয় যে তার জন্য আমরা কাল পাবো, আর এমন নয় যেহেতু মানে প্রথমে আছে তাই দুটোর উপরে প্রয়োগ এখানে।
এমন নয় যে যদি সঞ্চিতা হোস্টেলে থাকে, সঞ্চিতা হোস্টেলে থাকে এবং ভালো পড়াশোনা করে, ডট কিউ। তাহলে এমন নয় যে যদি সঞ্চিতা হোস্টেলে থাকে এবং ভালো পড়াশোনা করে, এরপরে তাহলে আছে, তাহলে তাহলের পরে আবার দুটো পার্ট আছে। দেখো, সে ভালো রেজাল্ট করবে এবং বিদেশে পাড়ি দেবে, অর্থাৎ এটাও ব্র্যাকেটে হবে আর ডট এস। তাহলে এই সাংকেতিক রূপটা এই রকম হবে, বাইরে কার্ল হবে এমন নয় যে তার জন্য, তারপরে পি ডট কিউ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে, হর্ষু আর ডট এস। তিয়াত্তর নম্বর সাংকেতিক রূপ। এরপর দেখো চুয়াত্তর নম্বর, চুয়াত্তর নম্বর সাংকেতিক রূপ কি হবে? প্রশ্ন আছে, যদি ভালো পড়ো এবং রেজাল্ট ভালো করো তাহলে ভালো কলেজে ভর্তি হতে পারবে বা জয়েন্টের পরীক্ষা দিতে পারবে। প্রশ্ন আছে যদি, তাহলে যদির সঙ্গে তাহলে মনে রাখবে, তাহলে জায়গায় হর্ষু হবে। তাহলে যদি ভালো পড়ো এবং রেজাল্ট ভালো করো, তাহলে দুটো পার্ট একসঙ্গে, তারপরে তাহলে প্রসঙ্গটা আসছে, এখানে নায়ের কোনো প্রসঙ্গ নেই। ভালো পড়ার জন্য পি ধরবে, ভালো রেজাল্টের জন্য কিউ ধরবে। যদি ভালো পড়ো এবং ভালো রেজাল্ট ভালো করো তাহলে ভালো কলেজে ভর্তি হতে পারবে এবং জয়েন্টের পরীক্ষা দিতে পারবে। তাহলে এখানে চারটে পার্ট আছে, চারটের জন্য পি কিউ আর এস ধরবে। তাহলে যদি ভালো পড়ো এবং ভালো রেজাল্ট করো এর জন্য পি ডট কিউ এবং আছে, তার জন্য পি ডট কিউ, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে। তাহলে তাহলের পরে আবার দুটো পার্ট আছে, তাই আবারও ব্র্যাকেট হবে। এই ব্র্যাকেটে কি হবে? ভালো কলেজে ভর্তি হতে পারবে বা জয়েন্টের পরীক্ষা দিতে পারবে। এখানে কিন্তু বা আছে, বা মানে কি ভেল অথবা, তাহলে এখানে আর ভেল এস, এরকম হবে সাংকেতিক রূপ। চুয়াত্তর বললাম। এরপর পঁচাত্তর নম্বর, পঁচাত্তর নম্বর প্রশ্ন হলো, যদি আরব যুদ্ধের প্লেন কিনবে, সৌদি আরব সরি সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে এবং হয় ইরান তেলের দাম বাড়াবে অথবা জর্ডান আমেরিকার সাহায্য চাইবে। এই বাক্যে একটি বিষয় লক্ষ্য করার আছে। দেখো, যদি সৌদি সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে, এটা একা একটা অংশ, এবং এবং এর পরে আবার হয় না হয় দিয়ে দুটো পার্ট একসঙ্গে হবে। তাহলে সৌদি সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে, এটাকে পি ধরবে, এবং বলা আছে, এবং এবং এরপরে কি আছে, হয় ইরান তেলের দাম বাড়াবে অথবা জর্ডন আমেরিকার সাহায্য চাইবে। হয় না হয় এটা একসঙ্গে হয়, তাই দ্বিতীয় যে দুটো অংশ এই দুটো একশো অংশ একসঙ্গে হবে। তাহলে এইখানে গিয়ে ব্র্যাকেট হবে P dot R vel S, R vel S, P dot R vel S. তাহলে দেখো সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে এবং এই দুটো একসঙ্গে বলা আছে, হয় ইরান তেলের দাম বাড়াবে অথবা জর্ডন আমেরিকার সাহায্য চাইবে। পঁচাত্তর নম্বর হয়ে গেল। এরপরে দেখো ছিয়াত্তর নম্বর, ছিয়াত্তরে বলা আছে হয় সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে, লিখে নাও, হয় সৌদি আরব, হয় আছে এখানে মনে রাখবে, হয়ের সঙ্গে কিন্তু অথবা এর একটা মিডল পয়েন্ট হবে। হয় সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে না এবং ইরান তেলের দাম বাড়াবে না, তাহলে এই দুটো একসঙ্গে। তারপরে এই হয়ের জন্য যে অথবা এই দুটো পার্টের পরে ব্যবহার করা আছে। তাহলে এখানে কার্ল পি প্রশ্ন আছে কি, হয় সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে না, অর্থাৎ curl P dot curl Q, curl Q, তার মানে কি ইরান তেলের দাম বাড়াবে না, এই দুটো ব্র্যাকেটে হয়ে গেল, অথবা ভেল অথবা জর্ডন আমেরিকার সাহায্য চাইবে, জর্ডন আমেরিকার সাহায্য চাইবে, এর জন্য আমরা আর ধরব। তাহলে কি দাঁড়ালো, সংকেতটা দাঁড়ালো এরকম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে curl P dot curl Q first bracket close vel R. তাহলে অঙ্ক মানে প্রশ্নটা ছিল হয় সৌদি আরব যুদ্ধের প্লেন কিনবে না এবং ইরান ইরান তেলের দাম বাড়াবে না, হয়ে গেল, অথবা জর্ডান আমেরিকার সাহায্য চাইবে, একদম কারেক্ট। এরপর আমরা সাতাত্তর নম্বর দেখব। সাতাত্তর নম্বর প্রশ্ন লিখে নাও যাদের বই নেই। হয় ইরান তেলের দাম বাড়াবে এবং পাকিস্তানের খাদ্যাভাব আছে, অথবা দেখো আবার অথবার আগে দুটো পার্ট একসঙ্গে, তাহলে ইরান তেলের দাম বাড়াবে এটাকে পি ধরবে, পাকিস্তান খাদ্যের অভাব আছে এটা কিউ ধরবে, অথবা এই পর্যন্ত আমরা করে নিই, ইরান তেলের দাম বাড়াবে এবং পাকিস্তানের খাদ্যাভাব আছে। তাহলে সাতাত্তর নম্বরে এবং আছে, অর্থাৎ পি ডট কিউ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকবে, এটা জয়েন্ট আছে, হয় বলা আছে, তারপরে অথবা দেওয়া আছে, অর্থাৎ কি মানে পুরো বাক্যের পরে একটা অথবা আছে মানে ভেল, এরপরে আবার সেকেন্ড পরের ব্র্যাকেট হবে, পরে মানে ফার্স্ট ব্র্যাকেট।
প্রশ্নে বলা আছে অথবার পরে এমন নয় যে জর্ডন আমেরিকার সাহায্য চাইবে ও সৌদি আরব প্লেন কিনবে। এখানে কিন্তু একটা কাল হবে, এমন নয় যে বলা আছে, তারপরে এমন নয় যে জর্ডন আমেরিকার সাহায্য চাইবে, এর জন্য আর এবং বা ও আছে, সৌদি আরব প্লেন কিনবে ডট এস, এরকম হবে। সাতাত্তর নম্বর পি ডট কিউ ভেল কার্ল ব্র্যাকেটে আর ডট এস। এরপর চলো আটাত্তর নম্বর প্রশ্ন। আটাত্তর নম্বরে বলা আছে যদি বৃষ্টি হয় তবে রাস্তা ভেজা থাকবে, আর যদি বৃষ্টি না হয় তাহলে রাস্তা ভেজা থাকবে না। তাহলে যদি বৃষ্টি হয় তাহলে রাস্তা ভেজা থাকবে, যদি বৃষ্টি হয় তা তাহলে রাস্তা ভেজা থাকবে। তাহলে বৃষ্টি হওয়াটা একটা ধরবো আমরা পি, রাস্তা ভেজা থাকবে এটা কিউ ধরবো আমরা, আর বৃষ্টি না হয় তাও রাস্তা ভেজা থাকবে না, আমরা আর এস ধরা যাবে না, কারণ পি এর জন্য যেটা বলা আছে পরের বাক্যেও একই কথা বলা আছে। যদি একই তোমার বাক্যের অংশ থাকে তাহলে সেম টু সেম থাকলে আর আমাদের অন্য কোনো গ্রাহক ধরার দরকার নেই, ধরা যাবেও না। তাহলে এখানে যদি বৃষ্টি হয় তবে রাস্তা ভেজা থাকবে, পি হর্ষু কিউ, পি হর্ষু কিউ, রাস্তা ভেজা থাকবে, আর, আর মানে ডট এবং ও আর, আর যদি বৃষ্টি না হয় তাহলে রাস্তা ভেজা থাকবে না। যদি বৃষ্টি না হয় মানে কাল পি হর্ষু কাল কিউ, মানে এখানে আর এস ধরার দরকার নেই, কারণ বৃষ্টি হওয়া এবং রাস্তা ভেজার প্রসঙ্গই বলা হয়েছে। তাই আটাত্তর নম্বরের সাংকেতিক রূপ হবে ফার্স্ট ব্র্যাকেটে পি হর্ষু কিউ ডট আবার ফার্স্ট ব্র্যাকেটে কাল পি হর্ষু কাল কিউ। এরপর চলো উনআশি নম্বর প্রশ্ন। উনআশি উনআশির প্রশ্নে বলা আছে যদি বৃষ্টি না হয় অথবা খরা হয় তাহলে খাদ্যের অনটন দেখা দেবে। যদি বৃষ্টি না হয় অথবা খরা হয় তাহলে বৃষ্টি হওয়াটা পি ধরবে, খরা হওয়াটাকে কিউ ধরবে, কিউ, আর খাদ্যের অনটন দেখা দেবে এটাকে আর ধরবে। তাহলে তিনটে পয়েন্ট পাচ্ছি আমরা এখানে। তাহলে যদি এর সঙ্গে তাহলে মনে রাখবে, তাহলেটা এর জায়গায় হর্ষু, কিন্তু তাহলের আগে আমরা দুটো পার্ট পাচ্ছি, বৃষ্টি না হয় অথবা খরা হয়। তাহলে কাল পি ভেল কিউ, এটা কিন্তু যদি, এখানে যদি ধরো যদি এইটা, তাহলে তাহলে কি হবে, যদি বৃষ্টি না হয়, যদি বৃষ্টি না হয় অথবা, অথবা মানে ভেল, খরা হয় কিউ, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ হয়ে গেল, তাহলে খাদ্যের অনটন দেখা দেবে, হর্ষ আর, খাদ্যের অনটনের জন্য আমরা আর ধরেছি। এরপরে আশি নম্বর প্রশ্ন। আশি নম্বর প্রশ্ন হলো জন্মিলেই মরিতে হবে। দেখো এই বাক্যের মধ্যে একটা শর্ত আছে, জন্মিলেই মরিতে হবে, তার মানে কি যদি জন্ম হয় তাহলে তার মৃত্যু হবে। তাহলে যদি জন্ম হয় তাহলে তার মৃত্যু হবে। তাহলে জন্ম হওয়ার জন্য একটা পি ধরো আর মৃত্যু হওয়ার জন্য একটা কিউ ধরো, মানে ধরা যাক জন্ম হওয়া পি এবং মৃত্যু হওয়া কিউ। তাহলে জন্মিলেই মরিতে হবে আশি নম্বরের এর সাংকেতিক রূপ হবে পি হর্ষু কিউ। যদি জন্ম হয় তাহলে মৃত্যু হবে, পি হর্ষু কিউ। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে আর আমাদের পাশে থাকবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।